হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এই একটা ছোট ব্লগ বানাতে এলাম। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকেল হয়ে গেছে। দুপুর থেকে সকাল থেকে এখন ভিডিও তোমরা আর দেখতে পাচ্ছ না। অনেকদিন পরে ব্লগ করতে এলাম, তাই ভাবলাম একটু ব্লগ ছোট করি, ছোট একটা ব্লগ বানাতে এলাম। দেখো রনির অবস্থাটা দেখো কী করে বোতলটা পা দিয়ে লাথি মেরে ফেলে দিল, আর সারাদিন ছুটছে। এবার বুকে বুকে একটু শুয়েছে। এ রনি মুখ দেখা, রনি চোখ দেখ, এদিকে আয়, এনে চলো, শুধু শুধু উঠে গেলি কেন? রনি বদমাশি করেছে। দেখো বন্ধুরা, এই হ্যালো হ্যাঁ বলে দে, হাই বলে দে, হাই রনি হাই। দেখো আদর খেতে এসছে, বাঁদরামি মেরেছে, তাই জন্য আমি বললাম একটু শুতে, তা শুয়ে এই লেজ নাড়া দিয়ে এই বাঁদরামি মারছে, আবার এসে আদর খাচ্ছে আবার। দেখেছো বন্ধুরা, রনি কিরম দুষ্টুমি করে, রনি খুব বদমাশি করে। বন্ধুদের হ্যালো বলছিস, হ্যালো বলছিস? হুম মন্টু দেখো খুব আদরের আমার রনি, খুব আদরের। দেখেছো বন্ধুরা, রনি খুব আদর করে আমাকে। যাও আদর হয়ে গেছে, শুয়ে পড়ো গিয়ে তুমি। হাতে এলাম, এই দেখো ওই চলে গেল, আদর খেলো একটু, অনেকক্ষণ ধরে আদর খেলো, আদর খেয়ে এই বান্দাই মারছে, ওই আবার বাইরে চলে যাচ্ছে। দেখ দেখেছো। আর তোমাদের দাদা এখনো স্নান করেনি। এখন কটা বাজে বলো তো বন্ধুরা? ছটা বাজে। আমি সন্ধে টন্ধে দিয়ে এলাম, দিয়ে এসে আর এই বসে আছি। আমি ভাবলাম ছোট ব্লগ একটা দিই, তোমাদের সাথে শেয়ার করি। আমি বসে আছি, সব কাজটা সেরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব একটু রেস্ট নিয়ে তারপরে এই সন্ধে টন্ধে দিয়ে আর এই চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি ছোট, তোমরা আর এখন একটু বড় ব্লগ পাবে না, ছোট ব্লগই পাবে। আমি তোমাদের সঙ্গে একটু কথা বলবো, একটু না নানানটা তোমাদের এখন বলতে পারছি না, একটু নানানটা ঝামেলার মধ্যে আছি সংসারের দিক দিয়ে, সেই জন্য তোমাদেরকে বলতে পারছি না, শেয়ার করতেও পারছি না। কিছু মনে করো না, অনেক নানান কষ্টে আছি, তোমাদেরকে বলতে পারছি না। তোমরা অবশ্যই আমার পাশে দাঁড়াও বন্ধুরা, তোমরা না পাশে দাঁড়ালে তাহলে কারা দাঁড়াবে বলো? অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা, তোমরা পাশে এসো আমার, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করব, পাশে থাকো।
মনের দিক দিয়ে একদম ভালো নেই বন্ধুরা আমি, সেই জন্য ব্লগ বানাতে পারছি না। সকাল থেকে তোমাদের কা তোমাদের সঙ্গে কাজও শেয়ার করতে পারছি না, কী কী করছি সকাল থেকে, কিছু মনে করো না। মনের দিক দিয়ে অনেক ভেঙে পড়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। বলতেও পারছি না, বলতেও চাই না, নিজের মনের কথা বলতে পারছি না, কিছু মনে করো না তোমরা। তোমরা অবশ্যই আমার পাশে একটু আসো, তোমরা না পাশে দাঁড়ালে আমি কি করব বলো? অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে এসো, আমার সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। তাহলে আবার পরে ফিরে আসবো। এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সঙ্গে অনেক কথা আছে শেয়ার করব। তাহলে বন্ধুরা টাটা, আবার পরে ফিরে আসবো। টাটা, আর কিছু বলতে পারছি না।